আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আপনারা অনেকে খামার ভিজিট করতে বলেন, সেই লক্ষ্যে আমরা একটা খামার ভিজিটে আসছি। আমাদের সাথে যে ভাইটি আছে তিনি আমাদের স্টোর থেকে 3 মাস আগে 14 লিটার একটি দুধ দহন মেশিন সংগ্রহ করেছিল। আমরা তার আজকে ফিডব্যাক নিব। ভাই, আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ কাউসার সরকার, গ্রাম মোগলপাড়া বান্নি, নবাবগঞ্জ, দিনাজপুর।
নবাবগঞ্জ থানা আপনার এটা?
জি, নবাবগঞ্জ থানা।
জি। আপনার মানে গরু কয়টা এখন?
আমার গরু মোট আছে হচ্ছে 10টা, বাছুর আছে আর কি 3টা।
এর মধ্যে কি সবগুলাই দুধ দিচ্ছে?
না, আমি 3টা গাভী আমার দুধ দিচ্ছে।
কত লিটার পাচ্ছেন?
আমার 3টা গাভী 30-35 লিটার দুধ দেয়।
তো 3 মাস যাবত যে আমাদের মেশিনটি ব্যবহার করলেন, এর মধ্যে কি আপনার কোনোদিন ব্লাড আসছিল? আপনি তো প্রথমে ভয়ে ছিলেন যে ব্লাড আসবে কিনা, আমাদের বারবার বলছিলেন।
আসলে আমি প্রথমে ভয়ে ছিলাম যে নতুন মেশিন যে কিরকম হয়, ব্লাড আসেনি। না, 3 মাস যাবত ব্যবহার করছি, আমার একদিনও ব্লাড আসেনি দুধের মধ্যে।
আচ্ছা, তো গরুর থেকে যখন মানে দুধ দহন করতেন, প্রথমের দিকে অনেকে বলে যে একটু গরু ভয় পায়, আপনারও মনে হয় এমন হয়েছিল নাকি?
হ্যাঁ, প্রথম একটু 2-3 দিন আমার একটু সমস্যা হয়েছিল যে বোর্ডে লাগাইতে দেয়নি, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। ওটা ঠিক হয়ে যায়, সমস্যা হয় না, তেমন প্রবলেম হয় না।
এখন মানে আপনার 30-35 লিটার দুধ সম্পূর্ণ দহন করতে পারছেন।
হ্যাঁ, সম্পূর্ণ দহন করতে পারতেছি। তো কষ্টটা অনেক কম হয়, মেশিন নিয়ে আসে আমার কষ্টটা অনেক কম হয়।
তো আমাদের থেকে যারা এই মেশিনটা সংগ্রহ করবে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন, মানে তারা যে ভয় পাচ্ছে এই বিষয়টা নিয়ে।
আসলে এই দুধ দহন মেশিনটা এতটা উপকারী, যারা খামারি আছে শুধু তারাই বুঝতে পারবেন। আর হাত দিয়ে দহন করা 3টা গরু খুব কষ্টসাধ্য ব্যাপার। আর মেশিন দিয়ে দহন করলে ধরেন যে সময় বাঁচে, শরীরের খাটনি অনেকটা কমে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো অবশ্যই মেশিনটা খুব একটা মানে খামারিদের জন্য প্রয়োজনীয় একটা জিনিস।
তো আর একটা প্রশ্ন সেটা থাকে যে আমাদের এই মেশিনটা আগে ব্যাটারি চালিত ছিল না, আগে ছিল বিদ্যুৎ চালিত।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো ব্যাটারি চালিত, আমরা তো বলতেছি যে প্রায় 2.5-3 ঘন্টা ব্যাকআপ দেয়। আপনি ব্যাকআপ কিরকম পাচ্ছেন?
আসলে ব্যাকআপটা আমি একদিন চার্জ দিয়ে তো 5-6 দিন ধরে দোয়াইছি, তারপরে চার্জ দিয়ে এইভাবে হিসাব করিনি, চার্জ তো ভালোই যায়।
মানে আপনি একবার চার্জ দিয়ে প্রায় 5 থেকে 6 দিন বা 7 দিন এরকম দুধ দহন করছেন।
হ্যাঁ, 5 থেকে 6 দিন এরকম 6-7 দিন দহন করছি।
তাহলে তো আপনি এটা নিয়ে কোনো মানে অভিযোগ নাই আপনার।
না, ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ ভালো দেয়।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।